ফাইনালি আমি Bangkok যাচ্ছি, Thailand, two night three days, এই সেপ্টেম্বর মাসের দশ তারিখ। বিশাল খুশি খুশি আছি। টাকা খরচ করে যাচ্ছি না, সম্পূর্ণ ফ্রিতে কোনো এক কোম্পানি নিয়ে যাচ্ছে। আপনারা ভাবছেন কোন company? Spice Money, PAN card, Payoneer by Fino? না, এই ধরনের কোনো কোম্পানি নয়। এই কোম্পানিগুলোতে আমরা প্রায় পাঁচ সাত বছর কাজ করছি, এখন পর্যন্ত কোনো ট্যুরে নিয়ে যায়নি, সামান্য দীঘা দার্জিলিং পর্যন্ত নিয়ে যায়নি। মনে আছে যখন টেলিকম দোকানে দোকানে রিচার্জ করতাম, সিম অ্যাক্টিভেশন করতাম, হেডফোন চার্জার বিক্রি করতাম, আমাদের সুমন্তদা আজ থেকে প্রায় পাঁচ বছর আগে আমাদেরকে গ্যাংটক নিয়ে গিয়েছিল। তো এখনও সেই দিনটা মিস করছি। পাঁচ নয় সাত বছর আগে, দু হাজার উনিশ সালে করোনার আগে। তো আজকের ডেটে কোন কোম্পানি নিয়ে যাচ্ছে আমাকে? Star health health insurance company থেকে আমাকে নিয়ে যাচ্ছে। কারণ বিগত দুই বছর ধরে, বিগত আড়াই বছর ধরে আমি হেলথ ইন্স্যুরেন্সের সাথে যুক্ত এবং কাজ করছি। হ্যাঁ, মার্কেট কিন্তু ইউটিউবে হয় না বা মার্কেটেও হয় না, মুখে মুখে পরিচিত। এবং এই Health insurence এত পরিমাণে একটা করেছি, আগের বছর মার্চ মাসে বেশ কিছু জনকে আমি ফ্রিতেও Health insurence করিয়ে দিয়েছি। যাই হোক, এর জন্য আমার ফাইনালি হচ্ছে Thailand টিকিটটা কিন্তু আমার হয়ে গিয়েছে। যাই হোক, আগামী নয় তারিখ রাত্রিবেলায় যাবো এখান থেকে, দশ তারিখ ফ্লাইট আছে। ব্লগ ভিডিও অবশ্যই হবে, তবে এই চ্যানেল নয়, এই চ্যানেলে নয়। কেন ভিডিওটা বানাচ্ছি এই কারণেই, আজকে এই ভিডিওটা বানাচ্ছি তার কিছু কারণ আছে। জিএসটি, গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্সের চার্জ কিন্তু কমছে এবং বেড়েছে। আপনারা হয়তো আমার একটা ভিডিও দেখেছেন, রাজা ডাকাত মন্ত্রী ইনকাম ট্যাক্স, যে পাঁচ বছর আগে ইনকাম ইনকাম ট্যাক্স কেন দিতে হয়, আমার রোজগার নয় তবু কেন ইনকাম ট্যাক্স ফাইল করতে হয়, তার একটা ভিডিও বানিয়েছিলাম, ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। তাতে একটা জিনিস বলেছিলাম, এই যে দেবের রঘু ডাকাত বই আসছে বা জিতের একটা কি ডাকাত একটা বই আসছে, তো এই বইগুলোও কিন্তু চার পাঁচ বছর আগে আমি একটা শ্যুট করেছিলাম যে আগেকার দিনে ডাকাতরা কি করতো, গরিবদের টাকা নিয়ে বড়লোকদের দিত। এখনকার জিএসটির যে রুল, এটাও কিন্তু অ্যাজ এ গরিবদের পক্ষেই, যারা হচ্ছে মধ্যবিত্ত গরিব তাদের ক্ষেত্রে জিএসটির হার মানে তাদের দৈনন্দিন জীবনের খরচ কিন্তু কমছে, যারা খুব বড় লোক তাদের কিন্তু বাড়ছে। একটা উদাহরণ দিই, সাড়ে তিনশো সিসি বা তার নিচে যারা বাইক কিনবেন তাদের কিন্তু রেট আঠাশ পার্সেন্ট থেকে কমে আঠেরো পার্সেন্ট হচ্ছে, মানে অ্যাপ্রক্স টেন পার্সেন্ট দাম কমে যাচ্ছে। যারা এখনই বাইক নেবেন ভাবছেন আর এক মাস ওয়েট করে যান, তারপরে বাইক নেবেন। যারা চার চাকা চালান, যদি হচ্ছে বারোশো সিসি পেট্রোল ইঞ্জিন বারোশো সিসির কম, হ্যাঁ, তাদেরও কিন্তু জিএসটি টেন পার্সেন্ট কমছে। বা হচ্ছে পেট্রোল ইঞ্জিন ধরুন বারোশো সিসি ফোর সাব মিটার, চার মিটারের কম গাড়িতে কিন্তু দাম কমছে। এবং বললাম না যে মধ্যবিত্ত গরিবদের জন্য খুবই ভালো জিএসটির দাম কমছে, ঠিক সেই রকম হচ্ছে হেলথ ইন্স্যুরেন্সে কিন্তু আঠেরো পার্সেন্ট জিএসটি ছিল, সেটা কিন্তু জিরো হয়ে যাচ্ছে, কোনো রকম ট্যাক্স লাগবে না Health insurence. গভর্নমেন্ট কেন এটা করেছে, জিএসটির টিম ডিপার্টমেন্ট, তার কারণ Health insurence প্রত্যেকটা মানুষের দরকার আজকের ডেটে। এবং দুই বছর ধরে হেলথ ইন্স্যুরেন্সটা এই জন্যই আমি করছি, অ্যাজ এ প্রফিট বা রোজগারের জন্য নয়। সাধারণ মানুষ, আমার বন্ধু বান্ধব আত্মীয়রা যাতে Health insurence থাকে, তারা যাতে বিপদে কোনো সমস্যায় না পড়ে, তার জন্যই কিন্তু Health insurence করা। আরও একটা বিশাল স্টোরি আছে। আমি যখন হঠাৎ করে দোকান বন্ধ করে এই ফিনটেক ইপিএস ব্যবসায় রোজগার করতে শুরু করি, যে বাড়িটার উপরে দাঁড়িয়ে আছি এই বাড়িটা জাস্ট শুরু করেছি। আমার কিছু আত্মীয় বন্ধু বান্ধব যারা আমার অ্যাকচুয়াল ভালো চায় তারা বলছে সৌভিক, তারা তো জানে না অ্যাকচুয়াল আমি কত রোজগার করি, যে সৌভিক তুই যে এত খরচ করছিস তোর ব্যাকগ্রাউন্ডে অ্যাকাউন্টে টাকা আছে তো? আমি বললাম টাকা কি হবে? বলছে হঠাৎ যদি পরিবারের কোনো সমস্যা হয়ে যায় বা বিপদ হয়ে যায়, হঠাৎ করে বিপদে পড়লে তখন তুই কোথায় কার হাতে টাকা পয়সা চাইবি, এখন তো জানিস মেডিকেল খরচ কত বেশি। কথাটা আমার মাথায় ঢুকলো এবং সমস্ত সমস্যার সলিউশন আমি কিন্তু ইউটিউবে সার্চ করি, তখন জানতে পারলাম হ্যাঁ আমাকে যদি আমার হেলথ, ফ্যামিলির যদি হেলথ ঠিকঠাক রাখার জন্য অ্যাপ্রক্স অ্যাকাউন্টে দশ কুড়ি লাখ টাকা কিন্তু ফেলে রাখতে হবে। কিন্তু ওই পরিমাণ টাকা আমি অ্যাকাউন্টে যদি ফেলে রাখি সেক্ষেত্রে হঠাৎ কারো যদি বিপদ আসে সাহায্যের জন্য যাতে কস্ট করা হয়, সেক্ষেত্রে ওই টাকাটা কিন্তু আমার বেকার ডেড মানি হয়ে পড়ে থাকবে, তার ইন্টারেস্টও খুব কম পাবো। সেই জায়গাতে দাঁড়িয়ে ওইটা লিকুইড মানিটা আমি যদি ব্যবসার কাজে লাগাই, হ্যাঁ, এবং একটা Health insurence নিই, তাহলে ইন্স্যুরেন্সটা মাত্র দশ কুড়ি তিরিশ হাজার টাকায় হয়ে যাবে, যেখানে কিনা আমার মাথার উপরে দশ কুড়ি বা পঁচিশ লাখ টাকা থাকবে। এই প্ল্যানেই কিন্তু আমি Health insurence নিজে নিই এবং নিজে এসে এজেন্ট হই। তারও কিছু কারণ আছে, আমার ফ্যামিলিতে যখনই কেউ অ্যাডমিট হয়, হ্যাঁ, হসপিটাল হসপিটালাইজ হয়, যাকে থাকতে হয়, তার কস্ট কিন্তু সত্যিই বেশি। এটা কিন্তু আপনারা বুঝবেন না, তারাই বুঝবেন যাদের ফ্যামিলিতে কেউ না কেউ একবার না একবার সরকারি হসপিটাল গিয়েছে এবং সেখান থেকে প্রাইভেটে গিয়েছে। সরকারি হসপিটাল হাসপাতালের কাজ বা ট্রিটমেন্ট কীরকম হয় যারা গিয়েছে তারাই বোঝে, ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে বলছি। এবং সেখান থেকে যারা প্রাইভেটে গিয়েছে প্রাইভেটের চার্জে কত পরিমাণে বেশি ধারণার বাইরে। সেই জন্য আজকের ডেটে Health insurence কিন্তু খুবই দরকার। কারণ ওই যে বললাম, আমি যখন বাড়িটা শুরু করি কেউ আমাকে বলেছিল তোর মাথার উপরে একটা টাকা রাখ, তো আমি টাকা কিন্তু রাখিনি, সেই টাকা কিন্তু আমার বিজনেসে খরচ হয়ে গেছে। কিন্তু একটা Health insurence করে রেখেছি, আমার মাথার উপরে পঁচিশ লাখ টাকার একটা মানে আছে একটা শান্তি যে কোনো কিছু যদি এমার্জেন্সি আমার ফ্যামিলির কিছু হয়, আমার বাবা মা ভাই, বাবা মা আমি ওয়াইফ বা আমার মেয়ে, তাদের যদি কোনো কিছু হয় Health insurence company থেকে আমার মাথার উপরে একটা টাকা আছে, এই ভরসায় কিন্তু আমি আমার সমস্ত ব্যাংকের টাকা লিকুইড করে ব্যবসায় কিন্তু কাজে লাগাতে পারছি। তো এই জন্যই ভিডিওটা বলার যে Health insurence কিন্তু মাস্ট, আপনি যেখান থেকে হোক একটা Health insurence আপনার নিজের জন্য, বাড়ির ফ্যামিলির জন্য কিন্তু করে রাখতে পারেন। আর এটা কিন্তু খুবই দরকারি জিনিস। যেরকম বললাম কোন জিনিসটা দরকারি নয়, সাড়ে তিনশো সিসির বেশি বাইক, হ্যাঁ ছশো পঞ্চাশ সিসির বাইক, হাজার সিসির বাইক, এগুলো অ্যাকচুয়াল প্রয়োজন নয়, তার জন্য তার উপরে ট্যাক্স বাড়িয়েছে। সিগারেট খাওয়া, মদ খাওয়া এগুলো কিন্তু জরুরি নয়, এর ট্যাক্স কিন্তু প্রচুর পরিমাণে বাড়িয়েছে। বড় গাড়ি, দামি গাড়ি, ফরচুনার, হ্যাঁ মার্সিডিজ, বিএমডাব্লিউ, অডি, এই গাড়িগুলোর ট্যাক্সও কিন্তু বাড়িয়েছে। কেন বাড়িয়েছে? যাদের প্রচুর টাকা তারা ট্যাক্স দেখ, সেই টাকায় কী হবে, যারা গরিব তাদেরকে কিছু না কিছু বেনিফিট দেওয়া হোক, যেমন লক্ষ্মীর ভাণ্ডার, হ্যাঁ এই জব কার্ড, এই যে টাকাগুলো, এগুলো কিন্তু অ্যাকচুয়াল ট্যাক্সের টাকায় আসছে। গরিবদের খরচ আরও বাড়াচ্ছে, যারা এলআই করছে তাদের খরচ বাড়াচ্ছে, সেই টাকাটা নিয়ে গরিবদেরকে দিচ্ছে। এবং হেলথ ইন্স্যুরেন্সটা দরকার বলেই কিন্তু সরকার আঠেরো পার্সেন্ট জিএসটি কমিয়ে আজকের ডেটে জিরো করেছে।
তো এটাই বলার, আপনার নিয়ারেস্ট Health insurence কাউকে না কাউকে আপনি কিন্তু পেয়ে যাবেন কোনো এজেন্ট। যদি আমাদের team souvik বাংলার থেকে দীর্ঘদিন ধরে জুড়ে থাকেন তাহলেও সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি নিজেও মার্কেটে একটু হালকা হলেও রিসার্চ করেছিলাম যে আমাদের এলাকায়, যেহেতু আমি ভিলেজে থাকি, এখানে অনেক সস্তায় কিন্তু Health insurence company ইন্ডিয়াতে আছে, কিন্তু আমি যেহেতু ভিলেজে থাকি আমার এরিয়াতে যে সমস্ত নার্সিংহোমগুলো আশেপাশে আছে সেগুলো কিন্তু star health insurance cover করে। তার মানে এটাই যে আমার যদি কোনো কিছু হয় আগে আমি খরচ করব তারপর কোম্পানি টাকা দেবে, তা কিন্তু নয়। আমি যদি হসপিটালাইজ হই, হ্যাঁ আমার ট্রিটমেন্ট আগে হবে, টাকা কোম্পানি দেবে, এই বেনিফিটটা তো রয়েছে। তার জন্যই কিন্তু Health insurence আজকের ডেটে হ্যাঁ এত পপুলার হচ্ছে এবং গভর্নমেন্টও চায় যাতে প্রত্যেকটা সাধারণ মানুষ অ্যাজ এ হেলথ ইন্স্যুরেন্সের আওতায় থাকে, তাই কিন্তু আঠেরো পার্সেন্ট জিএসটি কমিয়ে হচ্ছে জিরো পার্সেন্ট করেছে। ভিডিওটা অনেক লম্বা হচ্ছে, পরে আমি বিস্তারিত আলোচনা করব। তার আগে সিম্পল সাধারণ একটা জিনিস বলি, হ্যাঁ যে কোম্পানিগুলোতে চার পাঁচ বছর কাজ করছি সেই কোম্পানিগুলোতেও কিন্তু আমরা বলেছি, কিছুদিন আগে স্পাইস মানির হচ্ছে দিলীপ মোদি স্যার Kolkata তে এসেছিলেন, সেখানেও কিন্তু আমরা তুলেছিলাম বেশ কিছু রিটেলার ডিস্ট্রিবিউটারদেরকে নিয়ে ফরেন ট্রিপ নয়, অ্যাটলিস্ট আমাদের ভারতবর্ষরা দেখানোর একটা ব্যবস্থা করুন। যাই হোক, আগামী দিনে করে কিনা জানি না, কিন্তু আমাদের star health কোম্পানি যে আমাকে হচ্ছে ও ইন্ডিয়ার বাইরে নিয়ে যাচ্ছে, অ্যাকচুয়ালি ইন্ডিয়ার বাইরে আমিও গেছি, বাইক নিয়ে যখন মার্কেট ভিজিট করতাম স্পাইস মানির রিটেলার ডিস্ট্রিবিউটার বানাতে, ভুল করে পানি ট্যাঙ্কি কোনো একটা গেট ছিল, সেখান থেকে নেপাল ঢুকে যাই। হ্যাঁ, তো সেখানে আবার জানতে পারি এটা নেপাল, দিয়ে আবার ঘুরে আসি, ওখানে ভোটার কার্ড দেখে ঢুকতে দেয়, বিনা ভোটার কার্ডেও খুব একটা রেস্ট্রিকশন থাকেনি। আবার ঠিক আমি কিন্তু ভুটান বর্ডারও গিয়েছিলাম, সেখানে আমার ভোটার কার্ড থাকেনি বলে ঢুকতে দেয়নি, আধার কার্ডে আমাকে ঢুকতে দেয়নি সেখানে। ভুটান বর্ডার বর্ডারকে গিয়েছিলাম। বাংলাদেশ তো আমি গিয়েছিলাম, কি যেন নামটা, বাংলা, হ্যাঁ যাচ্ছি, বাংলাদেশ বর্ডারে ঢুকেও ছিলাম, কারণ কিছু ইন্ডিয়ার মানুষের জমি আছে বাংলাদেশে, আবার কিছু বাংলাদেশিদের জমি আছে ইন্ডিয়াতে। তো যাই হোক, এগুলো অ্যাকচুয়াল ফরেন ট্রিপ, বাংলাদেশটাও ইন্ডিয়া নয়, কিন্তু অ্যাকচুয়াল প্রপার ফরেন ট্রিপ আমার জীবনেই প্রথম হচ্ছে star health কোম্পানির থ্রু, যেটা কিনা Bangkok Thailand যাচ্ছি এই আর তিন দিন বাদেই। আমি কিন্তু সেখানে গিয়ে কিছু ব্লগ ভিডিও বানাবো, এই চ্যানেলে নাও আসতে পারে, blog video channel Souvik Bangla blog, ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। খুব বেশি ভিডিও বানানো হয়নি কারণ বিজি থাকি, বুঝতেই পারছেন, হ্যাঁ বিভিন্ন বিজনেসে এখন যুক্ত হয়ে আছি, শুধু ফিনটেক বা ইপিএস নয়, সাথে আরও বিভিন্ন বিজনেস আছে। আপনাদেরকে আরও শেয়ার করবো। হিন্দুস্তান ইউনিলিভারের ডিস্ট্রিবিউশনের সাথেও দুই বছর হলো আমি যুক্ত আছি। আপনারা হয়তো দেখেছেন স্পাইস মানি দিলীপ মোদি স্যারের লিঙ্কডিনে যে টুইট বা মেসেজটা করেছিল টেলিগ্রামে, বা আমরা হয়তো স্ট্যাটাস দিয়েছিলাম, সেখানেও কিন্তু হিন্দুস্তান ইউনিলিভারের নাম লেখা আছে। এবং এই star health কোম্পানিতে আমি যে কাজ করছি বিগত দু আড়াই বছর ধরে, এটাও কিন্তু আজকের ডেটে পাবলিক হয়ে গেল। Health insurence করতে ভুলবেন না, সে আমার কাছে হোক বা অন্য কারোর কাছে। আমার কাছে করলে আমি প্রফিট কমিশন, হ্যাঁ একটা ভালো আর্নিং রোজগার হয়, আমি এটা কোনো না কোনোভাবে শেয়ার করে দিই, কারণ আমি চাই প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা যারা আমার আশেপাশে আত্মীয় বন্ধু বান্ধব বা আমার সাবস্ক্রাইবার রয়েছেন, তারা যাতে Health ইন্স্যুরেন্সের সাথে যুক্ত হয়। চলুন এবারে পরের ভিডিওটা আসছে Thailand এ। বাই।